ভাই এটা চারের নিচে দিয়ে দিব, হান্ড্রেড গাড়ি, all option auto.
Hundred all option auto,
জি ভাই, পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ভাই, তিন বডি,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। দর্শক এই যে দেখে রাখেন, গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার।
কিছু এক্সট্রা ডেকোরেশন করা আছে। এটার দাম হচ্ছে যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, একশো পার্সেন্ট ফিক্সড।
এই পাশে আছে টয়োটা এক্স নোয়া সিরিজের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। এই পাশে আপনারা হান্ড্রেড সিরিজের গাড়ি পাবেন। এছাড়াও আছে বাচ্চা নোয়া বা টাউন এক্স নোয়া। গাড়ি কিন্তু সেভেন সিট, বাট দামে বাচ্চা, এই জন্য নাম দিছে কি বাংলাদেশের মানুষ ভাই বাচ্চা নোয়া।
রাইট, বাচ্চা নোয়া।
এরপরে আপনারা এই পাশে যদি দেখেন আরো একটা কম বাজেটের মধ্যে গাড়ি পাবেন। আজকে নামমাত্র মূল্যে মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো। আজকে আমরা কোথায় আছি ভাই?
আজকে আমরা আছি বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
দর্শক এইটা কিন্তু একদম নতুন একটা প্রতিষ্ঠান গাজীপুরে। আজকেই মানে আমরা ভিডিওর মাধ্যমে উদ্বোধন করলাম, আর ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার অফিসিয়ালি এই প্রতিষ্ঠানটা উদ্বোধন হবে।
হুম,
তবে তার আগে আমরা ভিডিওর মাধ্যমে উদ্বোধন করে দিতে আসি। তো আলামিন ভাই হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার। আমি একটু দেখাই দিই, এই প্রতিষ্ঠানটা কিন্তু মেইন রোডের সাথে অবস্থিত। আপনারা ঢাকা থেকে সরাসরি যদি গাজীপুরের দিকে আসেন টঙ্গী হয়ে, সো এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনাদের হাতের বাম পাশে পড়বে। আর গাজীপুর থেকে যদি আসেন আপনারা, গাজীপুর বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে হাতের ডান পাশে পড়বে। তো আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রতিষ্ঠান, একদম নতুন নতুন উদ্বোধন হলো। তবে একটা কথা বলে রাখি, প্রতিষ্ঠান নতুন হলো লোক কিন্তু নতুন না।
ধন্যবাদ,
গাড়ির লাইনে কিন্তু আমার ভাইয়ের অভিজ্ঞতা অনেক দিন আছে, যার কারণে আপনি যে গাড়িগুলো পাবেন সেই গাড়িগুলো কিন্তু বাছাই করা গাড়িগুলোর মধ্যে হবে এবং দামও কিন্তু তুলনামূলক অনেক কম হবে ইনশাআল্লাহ।
thank you. Right, বড় ধরনের মার খাওয়া গাড়ি আমরা কিনি না ভাই।
আচ্ছা, আজকে যে গাড়িগুলো দেখাবো এই গাড়িগুলো দর্শকরা এসে যদি দেখে, ফোন নম্বর যেগুলো আমরা দিছি এগুলোতে তো সরাসরি কল দিতে পারবে, তাই না?
হুম, শিওর, দুইটাই
অনলাইন অফলাইন দুইটাই। সো ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা এক্স নয়, এটা কত মডেলের গাড়ি?
ভাই। পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ভাই, তিন বডি।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। দর্শক এই যে দেখে রাখেন, গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার। কেন চমৎকার বলে রাখি, একটা পুরাতন গাড়িতে কাজ থাকতেই পারে, বাট আলামিন ভাইয়ের কথা একটা, আমার গাড়ি আমি কাজ করাই দিব, আপাতত কাজ করানো আছে
রাইট রাইট, রেডি আছে, যদি কাজ বাইর করতে পারে করে দিব ভাই, কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা তো ক্লিয়ারই, ইনশাল্লাহ আসবেন, সামনাসামনি কথা বলবেন।
হুম,
আর বলে রাখি, এটা নতুন প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসা প্রয়োজন, সবাই সাপোর্ট করবেন, বিশেষ করে গাজীপুরবাসীর সাপোর্ট চাই, কেননা আপনাদের ঘরের কাছেই এখন একটা এত বড় সাইজের একটা গাড়ির শোরুম উদ্বোধন হয়ে গেল, যেখানে আপনারা আপনাদের সাধ্য মতো পছন্দের গাড়িটা কিন্তু পেয়ে যাবেন।
রাইট, জি ভাই, thank you.
আলামিন ভাইয়ের সাথে আপনারা যদি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করার অপশন আছে ইনশাল্লাহ।
জি জি,
সো আলামিন ভাই, এই গাড়িটার পেপার কি ফুল আপডেট?
পেপারস নতুন পাবে।
নতুন পাবে ইনশাল্লাহ।
জি ভাই।
আমি একটু শুরু থেকে দেখানো শুরু করি। গাড়িটার টায়ারিংগুলো কিন্তু অনেক চমৎকার আছে, একদম অলমোস্ট নতুনের মতো একটা ফিল দিবে। সাইড থেকেও যদি দেখাই, দেখেন ভালো পাবেন ইনশাল্লাহ। ইভেন ব্যাক সাইডটাও কিন্তু একই রকম কন্ডিশন আছে। বিশেষ করে যাদের নোয়া সিরিজের গাড়ি লাগবে, এক্স নোয়া সিরিজের এই গাড়িটা তো আছে, এরপরে সুপারস্টার লিমো আছে, আছে বাচ্চা নোয়া একটা দুইটা, ইভেন আজকে কিন্তু তিন তিনটা বাচ্চা নোয়া আছে।
ভাই, এটার দাম শুনবেন ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
এটা মাত্র বারো পঞ্চাশে দিয়ে দিব ভাই।
সত্য
হ্যাঁ শিওর, বারো পঞ্চাশে দিয়ে দিব, নতুন শোরুম হিসাবে ভাই।
মানে আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই, শিওর? ভিডিও কিন্তু রেকর্ড হয়ে গেছে ভাই।
হ্যাঁ শিওর, দিয়ে দিব, দিছি, কাগজ নতুন পাবে,
দর্শক শুনে নিলেন, গাজীপুরবাসী বা ঢাকাবাসী সবার জন্য সুখবর, নতুন শোরুম উপলক্ষে আলামিন ভাই গাড়িটা মাত্র কত?
পাঁচের মডেল, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশে দিয়ে দিলেন।
জি ভাই, চোদ্দ লাখের গাড়ি।
আর কি চাই, চলে আসেন ইনশাআল্লাহ।
এরপরে দেখতে পাচ্ছি আমরা আরও একটা চমৎকার গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
ভাই এটা চারের নিচে দিয়ে দিব, হান্ড্রেড গাড়ি, all option auto.
Hundred all option auto, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি ভাই, মডেল উনিশশো তিরানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই।
তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
জি ভাই,
গাড়িটা আজকে চার লাখ টাকার নিচে পেয়ে যাবেন যদি কেউ কিনতে চান।
তিন বডি ভাই, তিন বডি,
তারপর আবার অল অপশন অটো আছে কিন্তু ভাই, এই যে দেখে রাখেন অল অপশন অটো, তিন বডির গাড়ি।
অল অপশন অটো। হ্যাঁ
গাড়িতে রঙের টাচ হলেও দেখে রাখেন খুবই চমৎকার আছে।
ভাই, ইঞ্জিন রুমটা দেখিয়ে দেন, ইঞ্জিন রুমটা ভাই দেখিয়ে দেন।
বনেটটা উঠান তাহলে, বনেটটা উঠাই দেন তাহলে আমরা দেখে নিই ইঞ্জিন রুমটা।
হ্যাঁ
এই যে দর্শক,
দেখেন ভাই, ফুল ফ্রেশ। দেখেন এটা এখনো খোলা হয় না, অরিজিনাল ভাই, দেখিয়ে দেন।
মানে হেডটা এখন অরিজিনাল আছে,
হ্যাঁ খোলা হয় নাই, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল।
ইঞ্জিন তো Engine gear box এটা তো রানিং করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে চালিয়ে যেতে পারবে গাড়ি।
হ্যাঁ সারা বাংলাদেশ চালায়, ওনারা গাড়ি কিনবো কি করতে, গাড়ি তো সারা বাংলাদেশেই চালায়।
না সেটা তো অবশ্যই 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 ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন, আপনারা চার লাখ টাকার নিচে আজকে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু পেপার ফুল আপডেট।
হুম রাইট
আবার চালায় নেবেন, আপনি যদি টেকনাফ থেকে আসেন টেকনাফ চলে যাবেন ঢাকা থেকে।
রাইট হুম
আপনি গাজীপুরের মধ্যে যারা বিশেষ করে রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজে তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই এসে দেখতে পারে।
ভাই ভাই ওই সাধারণ হয়েছে যে চার লাখ বিশ হাজার।
এই যে এটাও আমরা দেখাবো একটু পরে, তার আগে একটু একটু দেখাই নেই।
জি
সো এটা তাহলে কত, চার লাখ টাকার নিচে যাবে ইনশাল্লাহ।
চার লাখের নিচে,
কেউ যদি কথা বলতে চায় কল করলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ কল করলেই হবে।
আচ্ছা এই পাশে আমরা দেখবো আরো একটা হান্ড্রেড সিরিজের গাড়ি, এটা কত মডেল ভাই? মডেল কত এটা?
এইটা এটা হচ্ছে যে না উনিশশো বিরানব্বই মডেল।
বিরানব্বই মডেল।
হ্যাঁ ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন।
তিরানব্বই মডেল দেখলাম, এবার দেখবো বিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন আছে ছিয়ানব্বইতে।
হুম হুম হুম
এটা পাচ্ছেন আবার সাদা কালার, এটা বডিটা দেখেন একটু শেপটা দেখাই, এখনো কিন্তু একই রকম শেপ আছে ইনশাল্লাহ।
জি ইঞ্জিন রুমটা ভাই দেখিয়ে দিতে পারেন,
অবশ্যই একটু হুট্টা ওঠান, ততক্ষণ আমরা একটু ভিতরে কন্ডিশনটাও দেখাই দিই।
দেখিয়ে দেন,
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই থাকছে, সিট কভার ইনস্টল আছে, সিলিংটাও ভালো, ড্যাশবোর্ডটাও ভালো। ভাই ইঞ্জিনটা কেমন হবে একটু দেখেন আমাদের।
দেখিয়ে দেন ভাই, ফুল ফ্রেশ দেখেন ভাই, দেখেন ফুল ফ্রেশ, এটা দেখিয়ে দেন ফুল ফ্রেশ, এগুলো দেখিয়ে দেন, মার্শালগুলো দেখিয়ে দেন, দেখিয়ে দেন ভাই, এটার ইঞ্জিনও খোলা হয় নাই।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে মূল বিষয় হচ্ছে এবার আলামিন ভাই একটা টার্গেট ধরছে। টার্গেটটা কি, যে আমাদের অনেক ভাইরা আছে বিশেষ করে গাজীপুর অঞ্চলে যারা রেন্টাল রেন্টাল হিসাবে গাড়ি ইউজ করতে চায়, কিন্তু দেখা হচ্ছে যে বাজেটের সাথে গাড়ি মেলাতে পারেন না, বা অনেকে ঢাকায় যাইও গাড়ি কিনে আনতে পারে না, তাদের জন্য গাজীপুরের মধ্যে তিনি কিন্তু গাড়ির ব্যবস্থা করে দিচ্ছে।
জি ভাই সামনে দিয়ে একটু দেখিয়ে দেন। জি জি ভাই
ইনশাল্লাহ আসেন, আলামিন ভাইয়ের সাথে কথা বলেন, আশা করা যায় আপনার পছন্দের গাড়িটা পাবেন। এই গাড়িটা কি সিএনজি করা আছে?
ধন্যবাদ। সিএনজি অকটেন দুইটাই রানিং ভাই।
রানিং আছে না? কত টাকা দাম বলছেন এটা?
আর এটার দাম চার লাখ বিশ হাজার টাকা ভাই।
চার লাখ, চার লাখ বিশ ইনশাল্লাহ।
জি ভাই, ও রাইট ভাই,
তারপর তো ফোনে কথা বলতে পারবে ইনশাল্লাহ। তারপর আমার একটা কথা, ফোনে তো কথা বলবেনই, তবে গাড়িগুলো আপনি নিজের চোখে না দেখলে আসলে অ্যাকচুয়ালি কি আছে না আছে বুঝতে পারবেন না, সেজন্য অবশ্যই সামনাসামনি আসবেন এরকম
ভাই। আর নতুন শোরুম হিসাবে দর্শকদেরকে ছায়ার দাওয়াত রইল।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ গাজীপুর অঞ্চলে আসেন অবশ্যই বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে আসবেন।
জি
ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি। নতুন একটা পজিশন, আপনাদের সবার ভালোবাসা, আপনাদের সবার সহযোগিতা একান্ত জরুরি। ইনশাল্লাহ আসেন, আপনার পছন্দের গাড়িটা তো পাবেনই, সাইড দাও তো রইলো আলামিন ভাইয়ের পক্ষ থেকে। আমরা দেখবো এবার এক্সনো গাড়িটা তো দেখলাম, দেখলাম হান্ড্রেড সিরিজের দুই দুইটা গাড়ি, এবার একটা সেভেন সিটের গাড়ি একটু প্রবক্সের দামের মধ্যে দেওয়া যায় না কোনো?
হ্যাঁ হ্যাঁ আছে, দিয়ে দিব ভাই।
আচ্ছা দেখেন তাহলে আমারে
এটা আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট ভাই। হ্যাঁ, ফুল কাগজ ফুল আপডেট না, মোটামুটি আপডেট আছে।
ফুল আপডেট। জি,
আর এটা কিছু এক্সট্রা ডেকোরেশন করা আছে। এটার দাম হচ্ছে যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার একশো পার্সেন্ট ফিক্সড।
তো চলেন এবার ভিতরটাও দেখে নিই ইনশাল্লাহ গাড়ির।
হুম, দেখেন ভাই,
এই যে দেখে রাখেন ভাই, যেটা বলছিলেন এটা কিন্তু এক্সট্রা ডেকোরেশন করা আছে, দুইটা ডোরই কিন্তু এখানে অটো পেয়ে যাচ্ছে।
সিলিং দেখিয়ে দিতে পারেন।
মাশাআল্লাহ, সিলিংটা তো ভালোই আছে ইনশাল্লাহ।
হুম, জি
একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কভার লাগানো আছে সিলিংয়ে। আবার সামনে এখানে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করে দেওয়া হয়েছে, যা দেখতে খুবই ভালো।
জি হ্যাঁ,
মানে বিশেষ করে যারা রেন্টাল ইউজ করতে চায় কিংবা পার্সোনাল কিংবা ব্যবসায়িক সার্ভিস দিতে চায়, এই গাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা গাড়ি হবে। এবং এরকম গাড়ি কিন্তু আরো কয়েকটা আছে যেগুলো নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
রাইট,
সো এই গাড়িটা দাম শুনলাম আমরা, বাকিগুলো গাড়ির দাম শুনলাম, যেগুলো ফিক্স করে দিচ্ছে দিয়েছি, আর যেগুলো ফিক্সড হয় না সেগুলো তো পারলে সামান্য কিছু হলেও সম্মান করে দিন যদি থাকে।
হুম হুম রাইট, ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ গাজীপুরবাসীর একটা কথা বলতে চাই, আপনাদের সবার সহযোগিতা কাম্য। আলামিন ভাই একটা উদ্যোগ নিয়েছে আপনাদের জন্যই, ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন করা এখন আপনাদের হাতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সবার ছায়ের দাওয়াত দিলাম ভাই।
সো দেখা হচ্ছে, ভাইকে বিদায় জানাচ্ছি দর্শকদেরও।
জি,
তবে তার আগে ছোট্ট করে ঠিকানাটা আরেকবার জানতে চাই।
ঠিকানা খুবই সহজ, কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে, গাজ হ্যাঁ গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
জি, গাজীপুর কলম্বো বাস স্ট্যান্ড। ধন্যবাদ ভাই এত সুন্দর করে জানানোর জন্য। ফোন নাম্বার তো দেওয়া আছে, যারা ভিডিওটা দেখছেন এত সুন্দর সুন্দর গাড়ি যদি হারিয়ে ফেলতে না চান অবশ্যই শেয়ার করে রাখবেন।
ধন্যবাদ।
দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।